আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা'a মান আহাব্বা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মেঘনা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানে সংগ্রামী ইসলামী আন্দোলন বাংলাদেশ মেঘনা উপজেলা শাখার সভাপতি, শ্রমিক আন্দোলনের মেঘনা উপজেলা শাখার সভাপতি এবং ইকবাল মেম্বার সাহেব সহ সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং আমার যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মেঘনা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবি এ ছন্দটা লিখেছেন, কিন্তু যখন যার উপরে এই বিদায়ের মালা গলায় পড়ে সে শুধু বুঝে এটার গভীরতা কত বেশি। আজকে আপনারা যে প্রত্যেকটা চোখের মধ্যে আমি মনে হয় যেন সবাইকে যদি আলাদা আলাদা একটা রুম দেওয়া হতো তাহলে রুমটা ভেসে যেত চোখের পানিতে। পুরুষ মানুষ বলে হয়তো অনেকে শক্ত করে ধরে রাখছেন। জুমার খুতবার সময় আমার মুসল্লিদেরকে, বিশেষ করে যুবকদের চোখের দিকে তাকায় দেখলাম এত ভালোবাসা, এত মহব্বত। আপনাদের চোখগুলি দেখার আগ পর্যন্ত বুঝি নাই এত ভালোবাসা কিভাবে তৈরি হলো। আমি তেমন কিছুই করতে পারি নাই। আপনারা যে ভালো গুণগুলি দেখতেছেন হয়তো এগুলি সবগুলি আমার না, এগুলি আপনাদেরই অবদান। যেহেতু সভাপতির আসনে আমি ছিলাম, এই জন্য সুনামটা আমার হয়েছে। আসলে দায়িত্বশীলরা সবাই যখন একযোগে কাজ করে তখন একটা সংগঠনের ফিডব্যাক চলে আসে। তখন মানুষ কিন্তু বিল্ডিংয়ের ছাদের দিকে তাকায়। একটা সুন্দর বিল্ডিং হলে বিল্ডিংয়ের ছাদের আশেপাশে তাকায়, কার্নিশের মধ্যে কিছু লেখা আছে কি না, সাইনবোর্ডটা দেখে বিল্ডিংয়ের নাম কি, ওই সাইনবোর্ডে যার নাম থাকে ওই নামের প্রশংসা হয়। যে রাজমিস্ত্রি এত পরিশ্রম করেছে, যে যোগালি এত কষ্ট করেছে, যে আর্টিস্টম্যান এত কষ্ট করে আর্ট করেছে, মেধা খাটিয়েছে, যতগুলি ইট ফ্লোরের মধ্যে, ফাউন্ডেশনের মধ্যে, মাটির নিচে চিরদিনের তোলা বিদায় হয়ে গেছে, মজে গেছে, নিজেকে অস্তিত্ব বিলীন করে ফেলেছে, তাদের নাম কিন্তু কেউ দেখে না। আজকে আমার সফলতা হোক ব্যর্থতা হোক, এখানে সবগুলো আমার কোনো ক্রেডিট না। এখানে আমার দায়িত্বশীলরা, আমি কি করেছি, যখন আমার দায়িত্বশীলরা দেখেছে যে আমি এখন বিভিন্ন জায়গায় সফর করলে আমার মসজিদের পক্ষ থেকে চাপ আসে, আমার চাকরির ব্যাঘাত ঘটে, তখন তারা নিজেরা কষ্টকে বহন করে মেঘনার প্রত্যন্ত অঞ্চল থেকে ঘুরে ঘুরে এই আমার মসজিদ পর্যন্ত চলে আসছে। আমি কিন্তু কোথাও যেতে হয় নাই, যেতে পারি নাই। যখন ঢাকায় দুই হাজার ষোলো সালে আঠাশে জুলাই ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠা হয়, তখন আমাদেরকে দিয়ে মহানগর উত্তরের কমিটি গঠন হয়। আমি ওই কমিটির আহ্বায়ক কমিটিতে যুগ্ম আহ্বায়ক ছিলাম, সদস্য সচিব ছিলাম, অর্থাৎ সেক্রেটারি ছিলাম। এরপরে আহ্বায়ক কমিটি থেকে ভেঙে যখন তিন মাস পরে পূর্ণাঙ্গ কমিটি হয়, তখন আমি বিজ্ঞান ও প্রযুক্তি, অর্থাৎ প্রায় বিশ জনের পরে আমার নাম ছিল। প্রশ্ন আসতে পারে যে আপনার সেক্রেটারি হিসেবে আহ্বায়ক কমিটি হলো, আবার এই বিশ জনের পরে কেন আপনার নাম গেল? আমাদের সংগঠন আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে নফসানিয়াত নয়, রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াস। আর আরেকটা ব্যাপার হলো, আমি যখন দেখলাম আমার সিনিয়র অনেক দায়িত্বশীল আছে, অর্থাৎ উনিশশো একানব্বই সালে ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে, সেই থেকে দুই হাজার ষোলো পর্যন্ত ছাত্র আন্দোলনের সাবেক যত দায়িত্বশীল আছে, এদের মধ্য থেকে আগের বিশ জন সবাই আমার সিনিয়র ছিলেন, মহানগরের বিভিন্ন স্তরের সভাপতি ছিলেন, অন্য কোনো দায়িত্ব না, সভাপতিই ছিলেন সাবেক। এবং প্রত্যেকেই ছাত্র আন্দোলনের তিনটা স্তর, সদস্য, কর্মী, মোবাল্লিগ, সর্বোচ্চ স্তরের মোবাল্লিগই তারা ছিলেন। তো যেহেতু তারা আমার পূর্ববর্তী অগ্রজ, এই কারণে তারা আমার উপরেই চলে গেছেন। আমার কোনো আফসোস ছিল না, কোনো লজ্জাও লাগে নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু যে কোনো কারণে আমি যখন মেঘনায় চলে আসলাম করোনার কারণে, তখন এখানে আমি এক বছর একেবারে গা ঢাকা দিয়েছিলাম। কারণ আমি জানি আমাদের সংগঠনের মধ্যে অধিকাংশ মানুষ ইখলাসওয়ালা, কিন্তু কিছু কিছু লোক আছে যাদের কাছে পদ এত দামি, নিজের ছেলেকে জবাই করতে হলে তাও রাজি, কিন্তু পদ ছাড়তে রাজি না। এই কারণে আমি জানি এখানে আমার যদি ওই ঢাকার পরিচয় দেওয়া হয়, লজ্জায় হলেও একটা পদ দিয়ে দিতে পারে, তখন আমাকে মনে মনে দুশ্মনীও করতে পারে। আর তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, আমি প্রচুর ঋণের জর্জরিত ছিলাম, যার কারণে আমি এই দায়িত্বগুলি গ্রহণ করতে পারি নাই, সংগঠনে সময় দিতে পারি নাই। ব্যক্তিগতভাবে আমি কিছু অর্থনৈতিক চাপের কারণে সময় দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে আমার প্রায় তিন লক্ষ টাকা দেনা শেষ হয়েছে।
তো এরপরে যখন আমি এই আল্লাহর কাছে একদিন প্রার্থনা করলাম যে আল্লাহ ইমামতি করি নিজের আমল ঠিক করার জন্য, অথচ ফজরের নামাজের সময় বৃষ্টির কারণে একটা মুসল্লি আসলো না, একা নামাজ পড়লাম, একা আজান দিলাম, নিজেই নামাজ পড়লাম, নিজেই একামত দিলাম, একটা মানুষ যদি না আসে তাহলে আমার জামাতের নামাজ হলো না। তো ইমামতি করে আমার লাভটা কি হলো? ওই নামাজের মধ্যেই মোনাজাতের মধ্যে আমি বললাম যে আল্লাহ একটা বড় মসজিদ দিও, যেন শত ঝড় তুফান হলেও অন্তত দু চারজন নিয়ে আমার জামাতটা হয়। এরপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা গোপালনগরের ব্যবস্থা করলেন। অনেক ভালো লাগলো, মনটা জুড়ে গেল। এখানে অনেক চরমোনাইয়ের মুরিদ, অনেক দিনী ভাই, অনেক যুবক, সবার ভিতরে কেমন যেন একটা অনুপ্রেরণা আছে, কেমন যেন তারা জ্বলে উঠতে চায়, শুধু একটু বারুদের ঘষা চায়। আমি চিন্তা করলাম যা কর্মক্ষেত্র পেয়েছি, এর মধ্যে আক্তার ভাই ফোন করেছে আমাকে দায়িত্ব নেওয়ার জন্য, আমি রাজি হই নাই। আমি বলছি আমাকে দায়িত্ব দিবেন, আমি থাকবো না, কিন্তু দায়িত্ব ছাড়া আমাকে যা করতে বলবেন আমি করব। তো যাই হোক, অনেক লম্বা কথা, আসরের আজান হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আসার পিছনে আমার মূল দিনই কাজ, দিনই মিশনই ছিল। আর আপনারা যারা আমাকে এত এত বেশি ভালোবাসেন, আমার মনে হয় দিনই সম্পর্ক ছাড়া কারোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। একটা মানুষ কয়েকটা কারণে মানুষ মানুষকে ভালোবাসে, সৌন্দর্যের কারণে ভালোবাসে, তারপরে অর্থনৈতিক সচ্ছলতা বা অর্থনৈতিক সাপোর্টের কারণে ভালোবাসে। আমি তেমন বেশি সুন্দরও না, আবার আপনাদেরকে টাকা দিয়ে সাহায্য করতে পারি না, আমার কোনো ক্ষমতাও নাই। শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য আমি একটু অনুপ্রেরণা দিতে পারি, আখেরাত সম্পর্কে আমি কিছু বলতে পারি। আর শায়েখদের সোহবতে, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের, দায়িত্বশীলদের সোহবতে থাকার কারণে আমি সংগঠনের কিছু নিয়মকানুন শিখেছি। আপনারা যারা শিখতে চেয়েছেন তাদেরকে আমি শেখানোর চেষ্টা করেছি। এছাড়া বাড়তি আমি কিছুই দিতে পারি নাই। তবে অনেকেই বলছেন যে ছাত্র এই মেঘনা উপজেলার আটটা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে আমি গিয়েছি। আসলে আমি সাতটা ইউনিয়নে গিয়েছি, একটা ইউনিয়নে আমি যেতে পারি নাই। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ফোনে যোগাযোগের মাধ্যমে ওই এলাকায় আমি কোনো মুজাহিদের সাপোর্ট পাই নাই। আমি ওখানে গিয়ে যে দাঁড়াবো, দাঁড়ানোর মতো আমার কোনো পরিচিতি প্লেস ছিল না, যার কারণে আমি বড়কান্দা ইউনিয়নে যেতে পারিনি। বাকি আলহামদুলিল্লাহ সাতটা ইউনিয়নে গিয়েছি, চেষ্টা করেছি, কিন্তু সবগুলো ইউনিয়নে আমি এখনও পর্যন্ত যুব আন্দোলন কমিটি করতে পারি নাই। এটা আমার ব্যর্থতা। আমি আমার দায়িত্বশীলদেরকে এই বিষয়ে ওসিয়ত করতে চাই, যদি আমাকে আল্লাহ তাআলা তৌফিক দেন নাই বা আমি আমার দায়িত্ব অবহেলা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করেন এবং আপনারা আমার এই কাজগুলি শেষ করবেন। প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা সক্রিয় কমিটি করতে পারলে যুব আন্দোলনের কার্যক্রম সাকসেস হবে। আর একটা বিষয় হলো, আমরা যে ইসলামী আন্দোলন করি বা যুব আন্দোলন করি বা ইসলামী সংগঠন করি, আমাদের কিন্তু মূল একটাই লক্ষ্য যে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই। কে বলেন ঠিক কিনা?
ইসলামী হুকুমত কায়েম করলে শুধু মুসলমানদেরই যে লাভ তা না, অমুসলিমদেরও লাভ। কারণ হচ্ছে ইসলামী আন্দোলনের, যুব আন্দোলনের একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। যারা আখেরাতকে বিশ্বাস করে না, অমুসলিম, তারাও কিন্তু অন্তত দুনিয়াতে শান্তি চায়, কি বলেন ঠিক কিনা? আর ইসলাম যারা মুসলমান তারা অবশ্যই ইসলামী আন্দোলন করেন দুইটা উদ্দেশ্যে, দুনিয়াতে শান্তি আর আখেরাতে মুক্তির জন্যই। তো যেহেতু দুনিয়া শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই, এজন্য আমি আমার ওয়াইফের সাথে গোপালনগর আসার পরে সম্ভবত তিন মাস পরে আমাকে এখান থেকে বাসা দেওয়া হয়। তখন আমি আমার ওয়াইফের সাথে একটা পরামর্শ করছি যে গোপালনগরের তো লক্ষণ ভালো, এলাকার মানুষ ইসলাম শিখতে চায়, ইসলামী আন্দোলন বুঝতে চায় বা সংগঠন বুঝতে চায়, আমাকে সাংগঠনিকভাবে যথেষ্ট পরিমাণে সাপোর্টও দিচ্ছে। যেহেতু সাপোর্ট দিচ্ছে, তাহলে এরা যদি আমাকে শেষ পর্যন্ত মানে, আমার মনে হয় আমার পরিকল্পনা অনুযায়ী তিন বছর লাগবে গোপালনগরকে ইসলামনগর বানাইতে। যদি আমাকে শেষ পর্যন্ত সাপোর্ট দেয় তাহলে আমি এই গোপালনগরের নামটাও চেঞ্জ করে মুসলিম নগর বানিয়ে ফেলবো, কারণ এখানে কোনো হিন্দু নাই, অমুসলিম নাই। মুসলিম নগর বানাইলে মুসলিম নগরের কিছু কার্যক্রম আছে, প্রত্যেকটা নামাজের উপযুক্ত ব্যক্তি নামাজ পড়বে মসজিদে এসে, জাকাতের উপযুক্ত ব্যক্তি জাকাত দিবে, কোনো দরিদ্র থাকবে না, সুদ ঘুষ থাকবে না, লোনের জ্বালায় কেউ জর্জরিত হবে না। এটা হচ্ছে ইসলামের চাহিদা। এরকম কিছু করতে পারলে তখন আমি এটাকে মুসলিম নগর বলতে পারবো। যদি তিন বছরের মধ্যে আমি বাধাগ্রস্ত হয়ে ব্যর্থ হই তাহলে আমি গোপালনগরে থাকবো না। এটা আমার আগেরই প্ল্যান ছিল। হয়তোবা সে রাত্রের কথা আল্লাহ তাআলা কবুল করেছেন, এখন থাকতে চেয়েও আমি থাকতে পারি নাই। এটা কারো দোষ না। যারা চেয়েছে আমাকে বিদায় করার জন্য তারা মনের অজান্তে আমার উপকার করেছেন, আমার প্রাণকে সাহায্য করেছেন, কারণ এখানে আমি শেষ পর্যন্ত তিন বছরে আমি এই কাজটা করতে পারি নাই। তবে যারা আমাকে যুবকরা এত বেশি ভালোবাসছেন, ভালোবাসার দাবি এটাই না যে বছরে একবার আমার কথা স্মরণ করবেন, বরং আমার নীতি এবং আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি এবং আদর্শ, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির নীতি এবং আদর্শই আমার নীতি এবং আদর্শ। সুতরাং এই নীতি এবং আদর্শকে যারা আঁকড়ে ধরবেন তারাই হচ্ছেন মূলত আমাকে ভালোবাসা, রাসূলকে ভালোবাসা। যাই হোক, জামাতের সময় যেহেতু কাছাকাছি, এখন আমি সংক্ষেপে ইতি টানব যে এখানে অনেক দিনই ভাই আমার আমার কথা বলতে গিয়ে কান্না করেছেন। এই মহব্বতটাও কিন্তু ওই সাহাবাদের একটা কথা আমাকে স্মরণ করিয়ে দেয়। ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পাওয়া যাচ্ছিল না, কাফেররা ঘোষণা করেছিল যে মুহাম্মদ মারা গেছে, বলি নাউজুবিল্লাহ। তখন সাহাবা কেরামের মধ্যে দুই ধরনের হালাত তৈরি হয়। ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলের জন্য আমরা যুদ্ধ করব, সেই রাসূল যদি দুনিয়াতে না থাকে তাহলে নিজের জীবন রেখে লাভ কি? তাহলে আমার সামনে যত কাফের আছে সবগুলিকে মেরে ফেলবো, মারতে মারতে নিজেও শহীদ হয়ে যাব। এই ছিল এক ধরনের হালাত। আরেক ধরনের দুর্বল মুমিনদের হালাত ছিল যে যে রাসূলের জন্য আমরা যুদ্ধ করতে আসছি সেই রাসূল যদি দুনিয়া না থাকে তাহলে আমরা থেকে লাভ কি, আমরা পলায় যাইগা। তো এই দুই ধরনের হালাত ছিল। এখন আপনারা কোন হালাতে থাকবেন, যে এই নীতি এবং আদর্শকে বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে দেব নাকি পালিয়ে যাব?
জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো নীতি এবং আদর্শ দেখেন, আমাদের নবীর এখনো কিন্তু এই দুই ধরনের মুমিন আছে। কেউ ঈদে মিলাদুন নবী পালন করে, কেউ সিরাতুন নবী পালন করি। ঈদে মিলাদুন নবী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করি, জিলাপি খাই, মিলাদ পড়ি। আরেক দল আছে সিরাতুন নবী পালন করে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা করেছেন তা তা নিজের জীবনে বাস্তবায়ন করে, পরিবার জীবনে বাস্তবায়ন করে, সামাজিক জীবনে বাস্তবায়ন করে, অর্থাৎ নিজের জীবনের প্রত্যেকটা পরতে পরতে এটাকে বাস্তবায়ন করে। এটা হচ্ছে সিরাতুন নবী। তো সিরাতুন নবী পালন করলে মিলাদুন নবী এমনিতেই চলে আসে, কারণ জন্ম থেকে মৃত্যু। আর শুধু মিলাদুন নবী পালন করলে শুধু জন্মদিনে জিলাপিটাই খাওয়া যায়। এখন কোনটা করবেন, লাভেরটা না লসেরটা? লাভেরটা করলে জিলাপি খাইতে পারবেন। আর যদি পুরা জীবনের ফিট করতে চান তাহলে কিন্তু সবাই আপনাকে ভালো বলবে না। মুনাফিকরা যেমন রাসূলকে মদিনা থেকে বিতাড়িত করতে চেয়েছে, আজকে জুমার আলোচনা করেছিলাম যে মুনাফিকরা রাসূলকে মদিনা থেকে বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল, দান সদকা বন্ধ করে দিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে যারা ছিল তাদেরকে কেউ দান সদকা করবে না, তাহলে তারা বিক্ষিপ্ত হয়ে যাবে, রাসূলকে ছেড়ে চলে যাবে, রাসূল একা হয়ে যাবে, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। এরকমভাবে আলেম ওলামা কেউ একা একা করার জন্য আমাদের আশেপাশে মুনাফিকরা এখনও সোচ্চার আছে। তো যাই হোক, এখন আমার কথা হলো ইসলামী আন্দোলন, যুব আন্দোলন এগুলি আমরা কেন করি? একটা উদ্দেশ্যেই করি, এদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য করি। যদি কেউ এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আসে তাহলে সে সাকসেস হবে না, কারণ এখান থেকে দুনিয়ার অন্য কিছু পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে এই সংগঠনের সমস্ত নীতি আদর্শ মেনে চলার তৌফিক দান করুন বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।